ঝিনাইদহে মহিলা দলের মতবিনিময় সভা। সুলতান আল এনামের তথ্যচিত্রে বিস্তারিত। ঝিনাইদহে জাতীয়তাবাদী মহিলা দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বর্তমান রাজনীতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে নারী ভোটারদের দিক নির্দেশনা দিতে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর বেলা এগারোটায় জোহান ড্রিম ভ্যালি পার্ক মিলনায়তনে হরিনাকুন্ডু পৌর ও উপজেলা মহিলা দলের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। হরিনাকুন্ডু উপজেলা মহিলা দলের আহ্বায়ক সেলিনা খাতুনের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। সভায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, জেলা মহিলা দলের সভাপতি অধ্যক্ষ কামরুন্নাহার লিজি, সাধারণ সম্পাদক তহুরা খাতুন, হরিনাকুন্ডু উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান মাস্টার, হরিনাকুন্ডু পৌর বিএনপির সভাপতি জিন্নাতুল হক খান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাইজাল হোসেন, পৌর বিএনপি সাধারণ সম্পাদক আনিসুর রহমান, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ বলেন, আগামী নির্বাচন খুব সহজ হবে না, ভোটারদের দ্বারে দ্বারে যেতে হবে। ধানের শীষের পক্ষে নারী পুরুষ সবাই মিলে জনমত তৈরি করতে হবে। তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে ইনশাআল্লাহ। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
আগামীতে ধানের শীষের জন্য বাড়ি বাড়ি যে আপনারা ভোট চাবেন সেই উদ্দেশ্যে এসেছেন তো? সেই উদ্দেশ্যে সবাই এসে থাকে, তাহলে দুই হাত তোলেন, সবাই সবাই দুই হাত তোলেন, সবাই করতালি দেন, জোরে একটা করতালি দেন, জোরে একটা উঁচু করে উঁচু করে উঁচু করে জোরে একটা করতালি দেন, উঁচু করে জোরে করতালি দেন। একটা বা দুইটা বা তিনটে গ্রাম মিলে একটা ওয়ার্ড, সেই ওয়ার্ডের মধ্যে আপনাদের যাতে করছে, আপনাদের কিন্তু প্রত্যন্ত অঞ্চলে যেতে পারছি না। তাহলে এই গুরুত্বপূর্ণ কাজটা, গুরুত্বপূর্ণ বিষয়টা, সহজ কাজটা করতে পারবেন না এমন কেউ থাকলে হাত তোলেন। করতে পারবেন না এমন কেউ আছে? করতে পারবেন না এমন কেউ আছে? জোরে বলেন, করতে পারবেন না এমন কেউ আছে? জোরে বলেন, পারবেন না এমন কেউ আছে? ধন্যবাদ। তাহলে আমরা আজকে এখানে আমাদের উপলব্ধির জায়গা থেকে আমরা বুঝতে পারছি এই কাজটা আমাদের করতে হবে। দায়িত্ব আপনারা নিয়েছেন, দায়িত্ব আপনারা নিয়েছেন তো? আপনার এখানে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো আপনারা নেত্রী এখানে উপস্থিত আছেন। আজকে থেকে আপনাদের নামকরণ করা হচ্ছে, আপনাদের সবার ভিতরে নাম দেওয়া হচ্ছে। সেই নামটা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন ওয়ার্ডে আমাদের মহিলা দায়িত্বশীল কর্মী, নির্বাচনে এক এক ওয়ার্ডের মহিলা দায়িত্বশীল কর্মী, আর আপনারা দায়িত্বশীল, আপনারা যে দায়িত্ব নিয়ে কাজ করবেন বা দায়িত্ব নিয়ে কাজ করার জন্য এখানে এসেছেন, আপনার মনোবল, সাহস এবং আমাদের মানসিকতা অবশ্যই আছে। আপনার দায়িত্ব সে কাজ করে ইনশাল্লাহ আপনারা ওই ওয়ার্ডে প্রত্যেকটা মা বোনদেরকে আপনাদের ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য বলতে পারবেন তো? কথা বলতে হবে। আমরা জানি আমরা হরিণাকুণ্ডুর মানুষ, মাঠে কাজ করি, আমরা পরিবারের সাহায্য করি, আমাদের পরিবারকে সহযোগিতা করি, আমরা রান্না করি, আমরা বাসন মাজি, আমরা তরকারি করি, পাশাপাশি কৃষিকাজের সহযোগিতা করি, ঠিক কিনা বলো তো? এজন্য আমরা পারি নে এই কথাটা আমরা বলবো না, আমরা করে, আমরা পেরে, আমরা দেখিয়ে দেবো, ঠিক কিনা? এবং একটা আমানতি কাজ, আপনার উপর একটা আমানতি দায়িত্ব দিলাম যে আবার আপনারা এই পাঁচজন এই ওয়ার্ডে প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা চাচি, প্রত্যেকটা ভাবি, প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা খালাকে, প্রত্যেকটা বোনকে আপনারা বাড়ি বাড়িতে ভোটের কথা বলবেন এবং ভোট আদায় করবেন।